এই জায়গায়
স্কুল থেকে তো কোনো নির্দেশনা দেয়নি যে পরীক্ষা হবে না, সেই জন্য নিয়ে আসছি।
তাহলে আজকে কি পরীক্ষা ওনারা বন্ধ করে দিছে?
হ্যাঁ, বন্ধ দিয়েছে।
তো তারপরেও আপনার এই জায়গায় বেগে নিয়ে আসছেন কেন?
বাচ্চাদের পরীক্ষা, তার জন্য নিয়ে আসছি।
মানে স্কুল থেকে বলে নাই যে আজকে বন্ধ?
না, আজকে থেকে দিয়ে দিছে বন্ধ, এটা আগে জানানো হয়েছিল না, আজকে থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ দিয়ে দিছে।
আজকে থেকে বন্ধ দিয়ে দিয়েছে, আগে জানানো হয় না, আজকে জানিয়ে দিছে, আজকে দিয়ে দিয়েছে।
সেই যে এত গরম, বাংলাদেশে তাপমাত্রা এত বৃদ্ধি পাইছে, পোলাপান তো অসুস্থ হয়ে যাইতেছে, এই জন্য আগে থেকে তো জানানো হয়েছিল। আজকে আবার স্কুল থেকে সবাই জানাই দিচ্ছে যে অনির্দিষ্টকালের জন্য স্কুল বন্ধ, বাচ্চাদের বাসায় রাখার জন্য, এই গরমের মধ্যে বাইরে বের না করার জন্য। এই জন্য
আগে কেন জানাই না তারা?
মানে সেটা কিভাবে বলবো, সেটা স্কুল কর্তৃপক্ষই ভালো বলতে পারবে, আমরা তো সেটা জানি না।
এই গরমে কি আসলেও শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা দরকার?
অবশ্যই বাচ্চাদের জন্য, স্বাস্থ্যের জন্য যে প্রচন্ড গরম, আমরা বড় মানুষরাই তো সহ্য করতে পারতেছি না, বাচ্চাদের জন্য সেটা অসুবিধা বাসি।
না না, আমরাও বন্ধ ঘোষণা করেছি। তো কালকে যখন এটা ব্রেকিং নিউজ আসলো কিংবা প্রজ্ঞাপন আসলো সরকারের, তখন তার শিক্ষার্থীদের জানানো সম্ভব হয়নি। আজকে যারা চলে আসছিল তাদের সামান্য কার্যক্রম চলেছে এবং অলরেডি নোটিশ করা হয়ে গেছে, কারণ সরকার বাইরে যাওয়ার তার সুযোগ নেই।
আমরা তো জানি যে
ঠিক আছে? না না, আজকে সকালে যারা চলে আসছিল তাদের কিছুটা কার্যক্রম চলেছে, আসলে চলেনি তা না, বাট তাদেরকেও না করে দেওয়া হয়েছে এবং পরবর্তী যে কার্যক্রম সবই স্থগিত সরকারি নির্দেশনা পাওয়ার আগ পর্যন্ত।
বলা চলে দেন আপনার পরীক্ষা চলছে সকালে,
সকালে যারা এসেছিল তাদেরকেও তার ফিরিয়ে দেওয়া সম্ভব না, তারা কিভাবে যাবে, ছোট বাচ্চা, এবং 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 তারা চলে গেছে।
সেক্ষেত্রে পরীক্ষা কার্যক্রম চলছে।
আর প্রাইভেট প্রতিষ্ঠান হিসেবে তো আসলেও শিক্ষার্থী প্লাস অভিভাবকের স্বার্থের সাইডটাও দেখতে হয়, কারণ একটা শিক্ষার্থীকে আমি ফিরিয়ে দিব, সে কিভাবে যাবে?